টি-টোয়েন্টি বিশ্বকাপ মানে চার ছক্কা আর বেশি বেশি রানের ফুলঝুরি। যে ম্যাচে যত বেশি রান হয় সে ম্যাচের দর্শকদের কাছে তত বেশি উপভোগ্য হয়। তবে অবাক করা ব্যাপার হলো, এখন পর্যন্ত আটটি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়ে গেলেও কোনো আসরে গড় রান রেট আটের বেশি হয়নি। বিশ্বকাপের প্রথম আসরেই হয়েছিল সর্বোচ্চ রান রেট। আসুন এক নজরে দেখে নেই বিগত টি-টোয়েন্টি বিশ্বকাপগুলোর কোন আসরে রান রেট কেমন ছিল। দু হাজার সাত দক্ষিণ আফ্রিকায় হওয়া বিশ্বকাপের প্রথম আসরের ওভার প্রতি রান ছিল সাত দশমিক নয় নয়, যা এখন পর্যন্ত যে কোনো আসরের মধ্যে সেরা। দু হাজার নয় ইংল্যান্ডের টি-টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় আসর, এই আসরের রান রেট ছিল সাত দশমিক ছয় দুই। দু হাজার দশ বিশ্বকাপের তৃতীয় আসরটি বসে ওয়েস্ট ইন্ডিজে, ওভার প্রতি রান রেট ছিল সাত দশমিক পাঁচ তিন। দু হাজার বারো শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হওয়া এ আসরের দলগুলো ওভার প্রতি রান তুলেছিল সাত দশমিক ছয় তিন, যা সবগুলো টুর্নামেন্টের মধ্যে তৃতীয় সর্বোচ্চ। দু হাজার চোদ্দ বিশ্বকাপে এই আসরটি বসে বাংলাদেশে, টুর্নামেন্টে গড় রান রেট ছিল সাত দশমিক পাঁচ তিন। দু হাজার ষোলো ভারতের মাটিতে অনুষ্ঠিত এই আসরে বিশ্বকাপে দ্বিতীয় সর্বোচ্চ রান রেট তোলে দলগুলো, সেবার ওভার প্রতি রান রেট ছিল সাত দশমিক সাত আট। দু হাজার একুশ ওমান ও আরব আমিরাতে বসে বিশ্বকাপের সপ্তম আসর, বিশ্বকাপের সবচেয়ে কম রান রেট হয় এ আসর থেকে, গড়ে সাত দশমিক চার তিন রান রেটে শেষ হয় বিশ্বকাপ। দু হাজার বাইশ অস্ট্রেলিয়ায় বসে বিশ্বকাপের এই আসর, গড় রান রেট ছিল সাত দশমিক পাঁচ শূন্য।